বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পাঙ্গাশ মাছ ভুনা। এই রেসিপিতে পাঙ্গাশ মাছ রান্না করলে হাত চেটে পুটে খাবে। পাঙ্গাশ মাছের কোনো স্মেলও আসবে না, কথা দিচ্ছি। তো বন্ধুরা, দেখে নাও কিভাবে আমি আজ পাঙ্গাশ মাছ রান্না করছি। প্রথমেই একটি বাটিতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চার ভাগের এক চা চামচ জিরা গুঁড়া, চার ভাগের এক চা চামচ ধনিয়া গুঁড়া, চার ভাগের এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ মাছের মশলা দিয়ে দেব। তারপর এর মধ্যে দেব সামান্য মরিচ গুঁড়ো। আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই আমি মরিচ কম ব্যবহার করি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো ভালো করে গুলিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা আর রসুন বাটা। আদা আদা রসুন সমপরিমাণ নিয়ে আমি একসাথেই ব্লেন্ড করেছি। গোলানো মশলাগুলো এক পাশে রেখে আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিলাম। কড়াই গরম হলে আমি এতে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তিনটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে গোলানো মশলাগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, পাঙ্গাশ মাছগুলো আমি আগেই লবণ, মরিচ আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই পর্যায়ে আমি গোলানো মশলাগুলো কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেল যখন মশলার উপরে উঠে যাবে, এই পর্যায়ে আমি কিছু টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর মশলার সাথে টমেটো ভালো করে মিশিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব।
বন্ধুরা, আমি কিন্তু ভিডিও যতটা সম্ভব শর্ট করার চেষ্টা করছি। এতক্ষণে টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। টমেটো সেদ্ধ হওয়ার পর আমি মশলা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি পানিটা পরিমাণ মতো আছে কি না। আমার মনে হচ্ছে পানি আরেকটু লাগবে, তাই আরেকটু পানি দিয়ে দিচ্ছি, কারণ জাল হতে হতে পানি অনেকটাই শুকিয়ে যাবে। পানি ফুটে ওঠা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি ফিরে এসেছি। অলরেডি পানি ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো একে একে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমি এখানে চার পিস মাছ আগে থেকে ভেজে রেখেছিলাম। তরকারিতে মাছ দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে আমি আবার ফিরে আসছি। এই পর্যায়ে মাছগুলো একবার উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টাবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমি আবার কিছুক্ষণের জন্য মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ফিরে এসেছি। আমাদের ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি তরকারিতে কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আমি কাঁচামরিচ না পেরেই দিয়েছি। আপনারা ঝাল যদি বেশি পছন্দ করেন কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিতে পারেন। তারপর তরকারিতে ওয়ান ফোর্থ চামচ ভাজা জিরা গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। নাড়াচাড়া করার সময় খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়।
মাছগুলো উল্টানো হয়ে গেলে আরও কিছুক্ষণ মিডিয়াম লো হিটে রান্না করতে হবে। তো বন্ধুরা, আমি এই পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। কিছুক্ষণ পর ফিরে এসে খুবই হালকা হাতে তরকারিটা নেড়েচেড়ে দিতে হবে। বন্ধুরা, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। রান্না কেমন হয়েছে জানি।